হ্যাঁ বাবা, এই মুরগি দুটো আমারই। বাবাজি, তাহলে তুমি কি কি সেবা করেন?
বেশি কিছু বাবা আমি সেবা করি নে, বয়স হয়ে গেছে তো, ওই মাঝে মাঝে একটু ওই কষি মরগের ঝোল খাই।
খাওয়াচ্ছে তোমার মোরগের ঝোল।
বম বম বম। কি ব্যাপার, আমার চেলাবেলা আসে না কেন? দুজন আসছে, দেখি আসুক।
চলো যাই, গুরুদেব এসছে, গুরুদেবের সাথে দেখা করে আসি।
ঠিক আছে চলো যাই, গুরুদেব অনেকদিন পরে এসছে, চলো যাই দেখা করে আসি। বাবাজি
কে বাবা তোরা ভালো আছিস তো?
বলছি বাবাজি, আমাদের বাড়ি একদিন চলেন।
যাবো বর্ষ যাবো, একদিন কেন মাঝে মধ্যে তোর বাড়ি যাবো।
ঠিক আছে বাবা, তাহলে আমরা আসি।
ঠিক আছে বর্ষ, তোমরা আসো আসো আসো। সূর্য প্রায় চলে গেছে ডুবে, যাই দেখি আরেক শিষ্যর বাড়ি যাই। বম বম, যাই দেখি।
গুরুজি পেলাম পেলাম।
ঠিক আছে বর্ষ, ঠিক আছে। তা কেমন আছো বাবু?
ভালো আছি গুরুজি।
হ্যাঁ
তাহলে তুমি কেমন আছো?
আমি বাবা অনেক ভালো, অনেক ভালো।
বাবাজি, তাহলে একদিন আমাদের বাড়ি চলেন, সেবা টিবা করবেন।
ঠিক আছে বর্ষ, তোর বাড়ি কালকেই যাব। ঠিক আছে ঠিক আছে
বাবাজি তাহলে আসছি।
ঠিক আছে বর্ষ, যাও যাও যাও।
হ্যাঁ
ঠিক আছে, কালকে যাবো, কালকে।
আয় দিদি, আয় আয়।
এ বর্ষ, তোরা বাড়ি আছিস?
হ্যাঁ বাবাজি, তুমি চলে এসছো?
হ্যাঁ বর্ষ, চলে এসছি। বলছি বর্ষ, এই মরকগুলি মনে হয় তোদের।
এ আবার কি বাবাজি, মরগের দিকে নজর দেয়।
হ্যাঁ বাবা, এই মুরগি দুটো আমারই। বাবাজি, তাহলে তুমি কি কি সেবা করেন?
বেশি কিছু বাবা আমি সেবা করি নে, বয়স হয়ে গেছে তো, ওই মাঝে মাঝে একটু ওই কষি মরগের ঝোল খাই।
খাওয়াচ্ছে তোমার মোরগের ঝোল।
বাবাজি তাহলে আপনি ওই হাত পা ধুয়ে ঘরে গিয়ে বসেন, আমি এদিকে ব্যবস্থা করছি।
হ্যাঁ বসো। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, বসো তাহলে, আমি বসছি। হ্যাঁ ঠিক আছে বসছি।
হ্যাঁ যান। কি গো বলছি, ওই গুরুজি এসছে।
দেখছি তো তোমার গুরুদেব এসেছে।
গুরুদেবের অনেক দিনের শখ তোমার ওই কচি বরফটা খাবে।
তা তো দেখতেই পাচ্ছি। আসতে না আসতেই তোমার ওই সাধু বাবার ওই মরগের দিকেই নজর।
তাহলে তুমি ওই মশলাপাতি করো আর আমার ওই বাজারে ব্যাগটা দাও, আমি বাজার তো ঘুরে আসি।
যাচ্ছি যাচ্ছি, এই নাও।
হ্যাঁ আমি যাচ্ছি।
যাও। খাওয়াচ্ছি তোমার, আমার এত সাদের মরগ খাওয়াচ্ছি।
আহা কি সুন্দর টেস্ট হবে যে এই কচি মরগের। ওহো দেখি আমার মনে হয় আর কি বলবো। ঠান্ডা। এইভাবে কান্না করছো কেন? এ কি মা, তুমি এইভাবে কান্না করছো কেন?
আমাদের উনি বলে গেল এই নুরাতে তেল মাখাতে।
হ্যাঁ নুরাই আবার তেল মাখায় কি হবে?
আমাদের উনি বলেছিল এই নুরাটি তোমাকে।
দরকার নেই আমার এই কচি মরক খাওয়া, আমি জীবন থাকতে আগে পালাই।
কি বাবাজি দেখছি না, বাবাজি গেল কোথায়?
তোমার বাবাজি চলে গেছে।
কি এমন হলো বাবাজি যে চলে গেল?
বাবাজি বলেছিল এই নোড়াটি বাবাজির অনেক পছন্দ, তাই আমি দিইনি বলে বাবাজি রেগে মেগে চলে গেছে।
হ্যাঁ, এই সামান্য নুরার যদি বাবাজি চলে গেল, নুরার আমার তাড়াতাড়ি দাও, বাবাজি দিয়ে আসি আমি। বাবাজি কোথায় গেল?
এই তো এই মাত্র গেল, তাড়াতাড়ি যাও।
তাড়াতাড়ি যাই।
দরকার নাই আমার নুরা নেওয়া, আমি আগে পালাই।
বাবাজি বাবাজি
নাই আমার নুরা, দরকার নাই, দরকার নাই, নুরা দরকার নাই।
নুরা দরকার নাই, নুরা দরকার নাই, আরে, নুরা দরকার নাই, নুরা দরকার নাই, নুরা নিয়ে যাও।